নমস্কার আমার প্রিয় ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 11টা বাজে, আর এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আর এখন জামা কাপড় কেচে দিচ্ছি। আর হচ্ছে সকালে না চান করা, তারপরে সকালে নাস্তা করা সমস্ত কিছু হয়ে গেছে। আর জামা কাপড়গুলো সকালে চান করার আগে কাচতে পারি নাই, হচ্ছে মেয়ে শুয়েছিল সেই কারণে। আর হচ্ছে মানে বিছানার চাদরটা আর উঠাইতে পারি নাই, সেই কারণে না ভাবছি যে পরেই হচ্ছে এগুলা কেচে দেব। আর সকালের যে বাসি কাজ কর্মগুলো থাকে সেগুলো সেরেই সকালে চান করে উঠছিলাম। আর এখন ঘরের কাজগুলোও সারবো। আগে জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিই, না হলে শুকাবে না, সেই কারণে আগে ধুয়ে দিই, মেলে দিয়ে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো সেরে নেব। আর শীতের সকালে তো একটু মানে সকাল সকাল ঘুম থেকে উঠলে না সমস্ত কাজগুলো কিন্তু হয়ে যায়। আর আমার শুধু এখন দুপুরের রান্না বাকি আছে আর ঘরটা গোছানোর বাকি আছে। সকালে না ওইভাবে ঘরটা গোছাইতে পারি নাই আজকে। আর যেহেতু মানে জামা কাপড় কাচার ছিল সেই কারণে ভাবছি যে তখন একদম বিছানার চাদর তুলে তারপরেই ঘরটা গুছিয়ে নেব, সেই কারণে না ঘরটার গোছানো হয় নাই। আর আজকে মেয়েকে না স্কুলে নিয়ে যায় নাই, মেয়ে হচ্ছে যাবে না আজকে স্কুলে। মেয়ের বলছে যে মা আমার ভালো লাগছে না শরীরটা, সেই কারণে আর ভাবলাম যে আজকে তাহলে জামা কাপড়গুলো কেচে দিই, কালকে আবার সকালে স্কুল আছে, সেই কারণে মানে জামা কাপড়গুলো কেচে দিলাম আজকে। আর সকালে স্কুল তো সেই কারণে না সকালে মানে জামা কাপড় কাচতে নিলে না অনেকটাই দেরি হয়ে যায়। ওই সকালে চান করা থাকে, সমস্ত বাসি কাজগুলোও থাকে, তারপরে হচ্ছে পুজো দেওয়া, নাস্তা বানানো, ওই হয়ে ওঠে না আর কি। সেই কারণে আজকে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আর এখন না অনেকটাই মানে রোদ ওঠে, আর এখন যেহেতু দিনটা একটু চড়া হয়ে গেছে আর বাতাস থাকে, তো সেই কারণে জামা কাপড়গুলো শুকাইতে বেশি একটা সময় লাগে না। আর এইভাবে একটু বুদ্ধি করে কাজগুলো করলে কিন্তু কাজগুলা করতে বেশি একটা টাইম লাগে না, আর সময়ও মানে বেঁচে যায় অনেকটাই। আর যাই হোক, ভুটুনটা এখান দিয়ে ঘোরাঘুরি করছে ফোনটা হাতে নিয়ে, ফোন দেখছে আর এদিকে চলে আসছে। আর এখন আমার জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, আর এখন মেলে দিচ্ছি।
আর জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ঘরের কাজগুলো সেরে নেব। এদিকে আমার ননাসও বাসায় নেই, তার বোনের বাসায় গেছে। আর মেয়ে তো ঘরে পড়তে বসছে, আর মেয়েকে না আমি ওই ঘরে পাঠিয়ে দিলাম, বললাম যে তুমি ওই ঘরে পড়ো গা, আমি হচ্ছে এই ঘরটা আগে গুছিয়ে নেব। ওই ঘরে যে টেবিল আছে না, টেবিলের উপর বসতেই চায় না মেয়ে, ওই খাটের উপরে বসে বসে পড়বে। হাতে 1 ঘন্টা সময় নিয়ে আমার বেডরুমটাকে সুন্দর করে কিন্তু গুছিয়ে পরিপাটি করে রাখছি। আজকে 11:30টার থেকে হচ্ছে কাজটা ধরছিলাম ঘরের কাজগুলো, আর আমার এদিকে 12টা 12:15টার মধ্যেই হয়ে গেছে। আর তারপর হচ্ছে রান্না আছে, দুপুরে রান্না করব। আর আগে ঘরটা গুছিয়ে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখে তারপর হচ্ছে রান্না করতে যাব। আর যেহেতু ননাস বাসায় নেই, তার বোনের বাসায় গেছে, সেই কারণে হচ্ছে রান্নার অতটা চাপ নেই, একটু দেরি হলেও সমস্যা নাই। তারপরেও সময়ের মধ্যে সমস্ত কিছু আমার হয়ে গেছিলো। আর এখন বিছানাটা বিছিয়ে দিচ্ছি। একটা ঘরের বিছানাটাই তার ঘরের সৌন্দর্য বাড়ায়। বিছানার চাদরটা যদি টান টান করে বিছানো হয় আর একটু পরিপাটি করে গুছিয়ে রাখা হয়, তাহলে না ঘরটাকে অনেক সুন্দর দেখা যায়। আর বিছানা যদি অগোছালো হয় তাহলে আপনার পুরো ঘরটা যদি গোছানো থাকে একটুকু ভালো লাগবে না দেখতে। আর এই চাদরটা না আমার খুবই পছন্দের একটা চাদর বিছানার। এই চাদরটা আমি পছন্দ করে কিনেছিলাম, আর আমার ঘরের রঙের কালারের সাথে ম্যাচিং করে, আর আমার প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছিলো, সেই কারণে এই চাদরটা কিন্তু কিনেছিলাম। আর এখন এই খাটের এই পাশে রঙটা চেঞ্জ হয়ে গেছে, তারপরেও কিন্তু খারাপ লাগে না, চাদরটা অনেক ভালো লাগে আমার কাছে। আর এখন বিছানার মধ্যে না দুইটা কম্বল রাখি, একটা আমি আর মেয়ে গায়ে দিই আর একটা অন্য নাচ গায়ে দেয়। যেহেতু বাসায় কেউ নাই আর আমরা এই খাটের মধ্যে তিনজনাই শুয়ে থাকি, সেই কারণে আর কি। আর বিছানাটা গুছিয়ে রেখে তারপরে আসলাম এই সোফার এদিকে। সোফাটা ভালো করে মুছে নেব। আর সোফার উপর যে চাদরটা থাকে সেটা আমি কেচে দিছি, আর এখন অন্য একটা চাদর বিছিয়ে দিব। আর এখন ভালো করে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখবো। ঘরের মধ্যে সবসময় মানুষ থাকলে তখন কিন্তু ঘরটা কিন্তু সুন্দর করে গোছানো যায় না, তখন কিন্তু ওই মন মানসিকতাটাও থাকে না। আর ঘরে যদি কেউ না থাকে তখন কিন্তু ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখা যায়। আর কয়েকদিন হলো না ঘরটাকে ওরকম করে গোছাইতে পারি না, ওই সবসময় থাকে লোকজন সেই কারণে। আর এখন যেহেতু কেউ নাই, আর আমার বড় তো বাসায় নাই, আর ছেলে মানুষ বাসায় থাকলে না ওরকম কিন্তু কাজ কিন্তু হয় না, মানে ওরকম কাজ তাড়াতাড়ি কিন্তু করাও যায় না, ঘরটা টিপটপ থাকেও না মানে লোকজন থাকলে আর কি। আর এখন যেহেতু কেউ নাই বাসায় সেই কারণে না সুন্দর করে ঘরটা পরিপাটি করে গুছিয়ে রাখছি। আর মেয়ে যেহেতু এখন বড় হয়ে গেছে, মেয়ে অতটাও অগোছালো করে না, আবার করলেও আবার নিজে আবার গুছিয়ে রাখে, জানে যে এটা আমি পছন্দ করি না, সেই কারণে। আর যাই হোক, এখন হচ্ছে ফার্নিচারগুলো ভালো করে মুছে নিচ্ছি। রান্নাবান্নার থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু একা হাতেই করতে হয়। আমার সেরকম কাজের মানুষও নাই যে একটা কাজটা এগিয়ে দেবে। আর ওই সমস্ত কাজ একা হাতেই করি। ওই মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আর প্রাইভেট পড়ানো, যে কোনো কিছু করতে হয় আমাকেই করতে হয়। সেই কারণে না মানে খুবই ব্যস্ত থাকি। ওই দেখা যায় সন্ধ্যা থেকে একটু বসে থাকি, তখন একটু ফ্রি থাকি। আর যেহেতু ইউটিউবে ভিডিও বানাই তখনই না ভিডিওটা আমি রেডি করি, সেই কারণে মানে অতটা বেশি একটা সময় পাই না। আর এখন ভাবছি যে প্রতিদিন ব্লগ ছাড়বো, যতই কষ্ট হোক আমার, আমি মানে ব্লগ ছাড়বো। সেই কারণে চেষ্টা করছি যে প্রতিদিন দেওয়ার জন্য। আর প্লিজ পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন এগিয়ে নিয়ে যেতে। ঘরটা যখন অগোছালো থাকে না তখন না কোনো কাজের মধ্যে মন বসে না। আর যতক্ষণ পর্যন্ত ঘরটা না গোছাবো তখন কিন্তু ভালোও লাগে না। আর নিজে একা থাকা, বাসায় যখন একা থাকা হয় তখন একরকম থাকে, আর লোকজন আসলে তখন কিন্তু অন্যরকম একটা সিচুয়েশন তৈরি হয়। আর তখন কিন্তু অতটা কাজের মধ্যে মানে তখন কাজটা কিন্তু একটু বেশি বেড়ে যায়। আর যেহেতু ননাস আসছে, ননাস তো সেরকম কিছু করতে পারে না, ওই সমস্ত কাজ আমি একাই করি। ওই বাড়িতে গেছিলাম, শ্বশুর বাড়িতে গেছিলাম, ওখানে যে 7 দিন ছিলাম বাড়িতে, ওই ভাগনা বউ ছিল আর আমি দুজনাই করছি। আর ঘরটা এরকম এখন গুছিয়ে নিছি, আর এরকম দেখা যাচ্ছে ঘরটা এরকমই সুন্দর থাকে, সবসময় পরিপাটি করাই থাকে আমার ঘর। ওই দেখা যায় যে আবার লোকজন আসলে তখন একটু অগোছালো হয়ে যায়, আবার ঠিকঠাক হয়ে যায়। আর ওরকম ছোট বাচ্চা তো নাই যে আমার ঘরটা অগোছালো করবে, সেটাই আর কি। যাই হোক, এখন হচ্ছে ঘরটা ঝেড়ে নিচ্ছি, আর ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছেও নেব।
এক সময় না একা থাকা না খুবই পছন্দ করতাম। একা থাকতে না আমি খুব মানে আমার ভালো লাগতো। আমার না অত মানে কথা অত মানে বেশি চিল্লাপাল্লা আমার না পছন্দ হইতো না আগের থেকেই। আর এখন এমনই অবস্থা হয়েছে আমার না একা একা থাকতেই পারি না, একা থাকতে খুবই কষ্ট হয়। আর মনে হয় যে কি জানি আমার হারিয়ে গেছে এরকম লাগে। ওই বাবা মা আমার মানে দাদা মারা যাওয়ার পরের থেকে না আমার এরকম একটা অসুখ বলতে পারো, মানে এরকম একটা হয়ে গেছে কি আমার না আর একা একা ভালো লাগে না বাসায়। ওই বাসায় যতক্ষণ লোকজন না থাকবে না কীরকমই যে লাগে, মানে বলে আর বোঝাইতে পারি না কাউকে। মানে এখন এরকম হয়েছে। আর আগে কিন্তু আমি একা থাকা খুবই পছন্দ করতাম, আমার অত চিল্লাপাল্লা ভালো লাগে না। আর এখন এরকম। আর যেহেতু বাসায় বর থাকে না আর আমার ননাস আসছে না, আমার খুবই ভালো লাগতেছে। ঘরের মধ্যে একজন আছে, আর বাসার মধ্যে যেহেতু ভাড়াটিয়াও আছে পাশে, উনিরাও আছে, নতুন ভাড়াটিয়াও উঠছে, এখন না ভালোই লাগে। আর একটা মাস একা ছিলাম, তখন না একদমই আমার ভালো লাগে না এই বাসায়। তখন মনে হয়েছে যে আমি কোথাও একটা যাই, এরকম লাগছে। আর যাই হোক, সবসময় তো একই রকম থাকে না, সবাই তো সবসময় আমার কাছে থাকবে না। আর মা বাবা চলে যাওয়ার পরের থেকে না আমার না কীরকমই যে লাগে, আমি যখন মনে ওঠে না আমার খুবই খারাপ লাগে। মনে হয় কি আমি জানি একা হয়ে গেছি, আমার কেউ নাই, মানে এরকম একটা মনে হয়। যাই হোক, এখন হচ্ছে ঘরটা মুছে নিলাম। আর এখন ঘরটা মুছে একদম মানে ফ্রেশ লাগছে আমার। আর যেহেতু সকালে আজকে না মাথা শ্যাম্পু করে স্নান করে নিয়েছিলাম, আর শ্যাম্পু করলে না এমনি কিন্তু ভালো লাগে। এখন রান্না করব, আর রান্না করতে চলে আসলাম। এক সাইডে ওদিকে ভাত বসিয়ে দেবো, আর এদিকে না বেগুন ভেজে নিচ্ছি। বেগুন ভাজি করব আর হচ্ছে মাছের তরকারি রান্না করব। তা আমার আর মেয়ের হয়ে যাবে এটা দিয়ে। আর হচ্ছে ননাস আজকে আসবে না, ভাবছিলাম যে সন্ধ্যার সময় আসবে, বলে গেছিলো যে সন্ধ্যার সময় আসবে, আর আসে নাই, থাকবে নাকি দুদিন ওইখানে। আর আসার পর থেকে না আমাদের এখানেই আছে, তারও না একা একা ভালো লাগতেছে না। এখানে যেহেতু তার বোনেরা আছে, সবাই আছে, সেই কারণে মানে যায় নাই আর কি। আজকে বললো যে আমি একটু যেয়ে ঘুরে আসি গা, বললাম যে যান গা। আর সেই জন্যে সেও গেছে না, আর আমারও না ঘরের মধ্যে ফাঁকা ফাঁকা লাগতেছে। আর সে বা কয়দিন থাকবে, তাই না? কাউকে তো আর ওইরকম রাখা যায় না, ধরে বেঁধে রাখা যাবে কি? তারও তো সংসার আছে, বাড়ি আছে, ঘর আছে। যাই হোক, এখন হচ্ছে আমি মাছটাও ভেজে নিচ্ছি, বেগুনটা আগে ভেজে নিলাম, আর ওদিকে ভাতটা বসিয়ে দিছি। আর তারপর তরকারিটা রান্না করলেই না হয়ে যায়। তেমন কিছু আজকে রান্না নাই, শুধু বেগুন ভাজি আর হচ্ছে তরকারি, আর এটা দিয়ে আমাদের হয়ে যাবে দুজনের।
শীতের দিনে না এই বেগুন ভাজাটা খেতে খুবই ভালো লাগে। আর বেগুনের তরকারি মানে বেগুন আমার ভালো লাগে আর কি, ওই ভাজি খাওয়া তারপরে তরকারি খাওয়া। যাই হোক, এখানে তরকারির মধ্যে দিয়ে দিছি হচ্ছে ছিম আর আলু দিয়ে রান্না করতে চাইছিলাম, পরে আবার অল্প একটু বেগুনও দিয়ে দিছি, মানে কাটা ছিল তো সেটুকু দিয়ে দিছি। আর এটা দিয়ে তরকারি রান্না করব, আর হচ্ছে মাছ দিয়ে। আর ওদিকে না ভাত বসিয়ে দিছি, আর ভাতটা হয়েও গেছে। আর এখন মার সেঁকে নেব, মার সেঁকে নিলেই হয়ে যায়। আর এদিকে তরকারিটা রান্না করলেই হয়ে যায় রান্না বান্না। আর তারপরে মেয়েকে নিয়ে খেয়ে নেব। আর তারপরে মেয়ের না বিকালে হচ্ছে প্রাইভেট আছে দুইটা, আর আজকে হচ্ছে একদম একসাথেই। আর যেহেতু আজকে স্কুলে যায় নাই তো ওই সারাদিন দেখা মানে বাসায় বসে পড়লো, বলতেছে মা এখন না ওরকম ক্লাস হয় না, ওই বসেই থাকতে হয়, আর সে বাসায় পড়ি। সারাদিন আজকে বাসায় বসে বসে পড়ছে। আর যাই হোক, এদিকে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। আর এখন সমস্ত কিছু পরিষ্কার করে নেব, রান্নাঘরটা মুছেও নেব, আর কড়াই টড়াইগুলো মেজে নেব, নিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে। এদিকে আমি রান্না করতে আসছি, আর মেয়ে না ছাদে গেছে চান করে চুল শুকানোর জন্য। আর এদিক দিয়ে ঘরের মধ্যে না ছোট্ট একটা বিড়ালের বাচ্চা আছে যে ড্রেসিং টেবিলের উপর বসে আছে। মেয়ে এসে দেখে মানে ভয় পেয়ে গেছে, আর ও তাড়াচ্ছে যাচ্ছে না। আর আমি যেই মাত্র ঘরে গেছি আর চলে গেছে। যাই হোক, এখন হচ্ছে খেতে বসে পড়বো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।